মিঠাইয়ে অভিনয় করতেই পড়াশোনা গোল্লায়, মিষ্টির কথায় মাথায় হাত রচনার। মিঠাই ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে পড়াশোনা লাটে উঠেছে ছোট্ট মিষ্টির। খুদে অভিনেত্রীর মুখে একথা শুনে চোখ কপালে রচনা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন বাংলার দিদি? দিদি নম্বর ওয়ানের মঞ্চে খেলবে বলেই হাজির মিঠাইয়ের মিষ্টি। সঙ্গে তার মা দিদি রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশ মশকরা করতে শুরু করলো সেই খুদে অভিনেত্রী। মিষ্টিকে দেখে বেজায় খুশি রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার কথা বলার চোটে নাজেহাল অবস্থা। এটুকু বয়সে এত সুন্দর স্ক্রিপ্ট মনে রাখার বহর দেখেও অবাক রচনা। সোজা জানতে চাইলেন, মুখস্থ করিস কি করে? সেই পুচকে মেয়ের জবাব শোনে হ্যাঁ রচনা। এত কথা যে সহজে বলতে পারে সে সব কিছুই মুখস্থ করতে পারে। চোখ কপালে রচনার, কিন্তু তারপরও থামার নয়। পড়াশোনার কি অবস্থা? অভিনয় সামলে কতটা পড়াশোনায় মন দিতে পারে মিষ্টি? এত ব্যস্ত সময়সূচি, শুটিং, নিজের স্কুল, পড়াশোনা কতটা মন রয়েছে তার? মিষ্টি যা জবাব দিলেন, গল্প শেষ। একথা শুনে হেসে গড়াগড়ি খেলেন রচনা এবং বাকিরা। উল্লেখ্য, মিঠাই নাকি শেষ হওয়ার পথে। কানাঘুষা শোনা যাচ্ছে মিঠাইয়ের রেটিং না থাকার কারণেই নাকি এহেন সিদ্ধান্ত নিয়েছেন তারা। যদিও অভিনেতাদের তরফে এমন কিছু শোনা যায়নি। বারবার স্ক্রিপ্ট বদলালেও টিআরপি তালিকায় শীর্ষে উঠতে পারেনি আগের মতো। তো বন্ধুরা, তোমরা কে কে মিঠাই ধারাবাহিকের মিষ্টি মানে অভিনেত্রী Anumegha কাহালির অভিনয় পছন্দ করো, কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।